জঙ্গি প্রজনন কেন্দ্র মাদ্রাসা, সন্ত্রাস মাদ্রাসা, দেশটাকে অস্থিতিশীল করে রাখছে হুজুররা। এই সমস্ত শব্দ বলে তাদের উদ্দেশ্য হল এদেশের জনগণকে ইসলাম থেকে, আল্লাহর কোরআন থেকে, ধর্ম থেকে দূরে সরানো। এটা হলো তাদের মূল টার্গেট। এই টার্গেটকে তারা সামনে রেখে সারা পৃথিবীর ভিতরে এক অবস্থা তৈরি করছে। সেই অবস্থা হইল ইসলাম মানে সন্ত্রাস, মাদ্রাসা মানে জঙ্গিবাদ, মাদ্রাসা মানে সন্ত্রাসবাদ, মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয় সন্ত্রাসী শিক্ষা। এই কথাগুলো বলে যে সমস্ত মানুষগুলো ধর্মের পথে আসতো, এই মানুষগুলোকে এই শব্দগুলো, নাস্তিক মুরতাদগুলো, খ্রিস্টান ইহুদিগুলো চালিয়ে দিয়ে এই আপামর জনতাকে ইসলাম থেকে দূরে দূরে সরিয়ে দেওয়ার এক ষড়যন্ত্র করছে। কয়েকটা অবস্থা বুঝে দলবে ভাইরা, এই কথাগুলো আমাদের মুখস্থ রাখতে হবে। আজকে আমরাও হারায় যাচ্ছি বাতাসের কারণে, প্রবল বাতাসে, নাস্তিক মুরতাদের প্রবল বাতাসে আমরা তলবে এলেমরাও, তাওরাত হাদিস পড়া আলেমরাও হারিয়ে যাচ্ছি তাদের মতো। লেবাসের ভিতরে এক অন্যরকম ডিজাইন চলে আসছে, টুপির ভিতরে এক অন্যরকম ডিজাইন চলে আসছে, কথোপকথনের ভিতরে এক অন্যরকম ডিজাইন চলে আসছে। আমি যে আলেম, এই শানই আমার দিকে চলে গেছে। বলো ভাই, ও আমার ভাইরা, ভালো করে একটা তথ্য দেই, ভালো করে বুঝেন। যারা আম মানুষ আছেন আপনারাও বুঝবেন। দুই হাজার সতেরো সালে গুলশান হোলি আর্টিজেন আক্রমণ হয়েছিল, মনে আছে আপনাদের? এই গুলশান হোলি আর্টিজেন, এইখানে যে সমস্ত ছেলের আক্রমণ করেছিল তার ভিতরে একটা ছেলে দাড়িওয়ালা ছেলে। রিমান্ডে নেওয়ার পরে গোয়েন্দা বিভাগ এই ছেলেটাকে জিজ্ঞাসা করলো, কোথায় পড়ো, লেখাপড়া কোথায় করো? বলে North South University. North South University মাদ্রাসা? বলেন বলেন বলেন, একটা ইউনিভার্সিটি, সরকার পরিচালিত ইউনিভার্সিটি, আমেরিকা পরিচালিত ইউনিভার্সিটি। এবার গোয়েন্দা বিভাগগুলো আবার প্রশ্ন করলেন, দিদি নর্থ সাউথ ইউনিভার্সিটিতে বললে তো তোমার দাড়ি রাখার কথা না, দাড়িটা রাখছো কোথায়? তাহলে বোঝা গেল প্রশাসনের এই জায়গায় যারা বসেছিল, এখনো যারা বসে আছে, এখনো টার্গেট ইসলাম। কোথায় পড়েছে, কি করেছে এটা টার্গেট না, দাড়িটা কোথা থেকে রেখেছে এটা তাদের টার্গেট।
তাদের টার্গেট ইসলাম, তাদের টার্গেট মুসলমান, তাদের টার্গেট যারা ধর্মের পক্ষে কথা বলে, কোরআনের পক্ষে কথা বলে, তাদেরকে টার্গেট বানিয়ে এটাই তাদের টার্গেট করে তারা চায় আল্লাহর জমিনে ইসলামকে মাটির সাথে মিশিয়ে দিতে। ও আমার তালেবে ইলম ভাইরা, তাদের কথাগুলো ওই যে আমার আগে হারুন বুখারী সাহেব হুজুর বলে গেলেন, হুজুরের কথাগুলো একটু টানবে, এখানে বসে কথা বলার মতো যোগ্যতা নেই, বড়রা কথা বলেন, ওই কথাগুলো একটু নকল। বাংলাদেশ কওমি মাদ্রাসাগুলো জঙ্গি প্রজনন কেন্দ্র হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলে। বলে কেন? বলে মাদ্রাসাগুলো সন্ত্রাস শিক্ষা দেওয়া হয়। এবার আমি প্রশ্ন করি আপনাদেরকে, যদি মাদ্রাসায় কোরআন হাদিস শিক্ষা দেওয়ার কারণে যদি সন্ত্রাস হয়, কোরআন হাদিস শিক্ষা দেওয়ার কারণে যদি সন্ত্রাস হয়, আর কুরবানি ঈদের কিছু চুরি রাখলে যদি সন্ত্রাস হয়, এই সন্ত্রাসীর কারণে যদি মাদ্রাসাগুলো বন্ধ করে দিতে হয়, প্রথমে ঢাকা ভার্সিটি বন্ধ করে দেওয়া দরকার। আওয়ামী লীগের সোনার ছেলেরা, বিএনপির ছাত্র দলের সোনার ছেলেরা, ছাত্র শিবিরের সোনার ছেলেরা পিস্তল নিয়ে, রাইফেল নিয়ে, অস্ত্র নিয়ে রাস্তার ভিতরে মহড়া দিচ্ছে। অস্ত্র নিয়ে চলা, চুরি রাখা যদি মাদ্রাসা বন্ধ হয়, সর্বপ্রথম ঢাকা ভার্সিটি, জগন্নাথ ইউনিভার্সিটি বন্ধ করে দেওয়া দরকার। তাহলে তাদের টার্গেট ইসলাম, তাদের টার্গেট ভার্সিটি বন্ধ করে দেওয়া না, তাদের টার্গেট ঢাকা ভার্সিটি বন্ধ করে দেওয়া না, তাদের টার্গেট ইসলামকে মাটির সাথে মিশিয়ে দেওয়া। এজন্য তলবে ইলম ভাইরা, আজকে খতমে বুখারী নিজের জীবনকে উজ্জীবিত করি, আল্লাহর দ্বীনের জন্য নিজেকে সঁপে দেই, আল্লাহর দ্বীনের জন্য নিজের জীবনটাকে ব্যয় করি। এটা যদি করতে পারি ইনশাআল্লাহ নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, অচিরেই আল্লাহর সাহায্য আসবে। আল্লাহর সাহায্যটা আসন্ন শুধু আমাদের জীবনের বিনিময়ে আল্লাহর দ্বীনটাকে যদি আঁকড়ে ধরতে পারি, মজবুতের সাথে ধরতে পারি, ইনশাআল্লাহ বাংলাদেশের এই অবস্থারও প্রেক্ষাপট পরিবর্তন হয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের পতাকা আবারও পথ করবে। এই সাদিয়ানি ফেরকায় সাদিয়ানির একটা আলেম মুআজ বিন নূর মনে হয় তার নাম, জামিয়া শরিয়া মাদ্রাসার দিকে তার সনদকে বাতিল করে দিয়েছে। ও আমার তালেবে ইলম ভাইরা, আমরা যারা ইলম অর্জন করছি, এই ইলম যেন কোনো দুনিয়াদার মানুষের কাছে বিক্রি না হয়, এই ইলম যেন কখনো ফেরকায় বাতিলের কাছে বিক্রি না হয়, আমার এই ঈমান যেন, আমার এই ইলম যেন কখনো বাতিলের কাছে মাথা নত না করে। ও আমার ভাইরা, যে সমস্ত উস্তাদের কাছে মুআজ বিন নূর হাদিস পড়েছিল, ওই সমস্ত উস্তাদরাই তার সনদকে বাতিল করে দিছে। এর চাইতে লজ্জার আর কিছু হইতে পারে না।